সেলিমের মেয়ে
যাবো না, হ্যাঁ যাবো না।
যে এই কোটা আন্দোলনকারীর যে অগ্নিসংযোগে চিটাগাং রোডে মারা গেছে, এই সেই মেয়ে।
কি ছাগল, কি ছাগল
এটা হচ্ছে আর চাচা,
গরু নি চলে না, বাচ্চা আছে
এর বড় চাচা, এই বাচ্চা রেখে মারা গেছে। বাচ্চা একটাই,
দুটা কিসের বাচ্চা সাথে?
এর ওয়াইফ।
মনের ওর কলে দাও।
মারা যাওয়ার আগ মুহূর্তে যে কথাটা হয়েছে তার স্ত্রীর সঙ্গে,
তারপরে বলছে যে খাওয়া দাওয়া করে আসে এই জায়গায় আজকে বসে আছি আমরা। তারপরে বললো যে মনে কাঁদে কি জানি ঘুম পাড়ে উঠছে, এই জন্য কান্না করছে। তারপর বলছে যে আমি কাজ করতেছি না, কছে কি না আজকে কাজ করতেছি না, আজকে আজকে কাজ বন্ধ দিছি। দেওয়ার পরে বলছে যে উপর দিয়ে প্লেন যাচ্ছে আর বোম ফেলাচ্ছে, আমরা জানলা দিয়ে তাকা তাকা দেখতেছি। এই মাত্রই কথা হয়েছে। তারপরে দশ মিনিট পরে বাসায় এসে ফোন দিয়ে বলছে যে আমার বিল্ডিংয়ে আগুন ধরে দিয়েছে, আমার জন্য দোয়া করে, আমরা মনে আর বাঁচবো না। এই পর্যন্তই কথা হয়েছে আমার সাথে।
এই কথাটাই লাস্ট কথা হয়েছে।
হ্যাঁ, তারপরে আমি কান্না করছিলাম, আমার থেকে ফোন নিয়ে নিয়েছিল, নিয়ে অন্য সবাই কথা বলছে।
শুনছেন যে মৃত্যুর আগ মুহূর্তে যে কথা, এটাই এদের আত্মীয় স্বজনের বড় ভাই।
টাকা নেও নেও নেও।